বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কড়া নিরাপত্তায় রেখে আবারও মাঠে নামানোর পরিকল্পনা করছে ভারত। এজন্য এখন শুধু একটি সুযোগের অপেক্ষায় আছে ভারত। ৫ই আগস্টের পর বিভিন্ন জায়গায় ছোট ছোট দুষ্কৃতিকারী সংগঠন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। আনসার বাহিনীর আন্দোলন, অটোরিকশার আন্দোলন, বিদ্যুৎ সমিতির আন্দোলন, ইসকন আন্দোলন সহ আরও অনেক পৃথক গ্রুপের আন্দোলন হয়েছে। তবে কিছুদিনের মধ্যে এরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করবে এবং পুরো দেশ অচল করে তুলবে। আর তখনই হাসিনা আবারও বাংলাদেশে আসবে। অনেকেই বলেছেন শেখ হাসিনা ৫ই আগস্টে ভারতে পালানোর পর গৃহবন্দী হয়ে আছেন। কেউ কেউ বলেছেন তাকে বাইরে বের হতে দেওয়া হচ্ছে না এবং কারো সাথে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। এসব তথ্য সবই মিথ্যা। হাসিনা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পদের সমমান ভিভিআইপিদের মতো Z++ ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছে এবং রাষ্ট্রীয় অতিথি হিসেবে আশ্রয় দেওয়া হয়েছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং দিল্লিতে থাকা মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে প্রতিদিনই ফোনে কথা হচ্ছে। বিভিন্ন সময়ে হাসিনার কল রেকর্ড ফাঁস হওয়ার মাধ্যমে এটাও প্রমাণিত হয় যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথেও যোগাযোগ করার সুযোগ পাচ্ছেন শেখ হাসিনা এবং ইন্টারনেট ব্যবহারেরও অনুমতি থাকায় মিডিয়াতে দেশের খবর রাখতেছেন। ৫ই আগস্টে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা পালিয়ে ভারতে যায়। তখন ভারত সরকার মনে করেছিল সংক্ষিপ্ত বিরতি নেওয়ার জন্য এসেছেন। তারপর তাদেরকে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটি থেকে সরিয়ে দিল্লির একটি গোপন ঠিকানায় আশ্রয় দেওয়া হয়। ১৯৭৫ সালে মুজিব পরিবারের হত্যাকাণ্ডের পর দিল্লির পান্ডারা রোডের একটি সরকারি বাড়িতে ৫.৫ বছর পালিয়েছিল শেখ হাসিনা। সেই সময়ের মতো এবারও শেখ হাসিনার জন্য সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে রেখেছে নরেন্দ্র মোদী প্রশাসন। শেখ হাসিনা ভারতে পালানোর পর তার স্ট্যাটাস এবং অবস্থান সম্পর্কে চরম গোপনীয়তা রক্ষা করে আসছে ভারত সরকার। ভারতের পুরাতন বন্ধু শেখ হাসিনার নিরাপত্তা রক্ষায় কোনো রকম অবহেলা করছে না নয়াদিল্লি প্রশাসন। দিল্লির কিছু কমান্ডো সাদা পোশাকে সব সময় চোখে চোখে রাখে শেখ হাসিনাকে। ৭৫-এ মুজিব পরিবারের হত্যাকাণ্ডের পর দিল্লিতে ৫.৫ বছর বসবাস করেছিলেন শেখ হাসিনা। সেখানে রাজনৈতিক ও কূটনৈতিকের বাইরেও অনেক বন্ধু ও শুভাকাঙ্ক্ষী বানিয়েছিলেন হাসিনা। এখন সেই সব বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরাও হাসিনার সাথে সরাসরি দেখা করার সুযোগ পেয়েছেন। হাসিনা যাতে আবার মাঠে নামতে পারে এজন্য নেতাকর্মীদের সাথেও কথা বলার সুযোগ করে দিয়েছে দিল্লি এবং বাংলাদেশকে কূটনৈতিকভাবে আগ্রাসন করে শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী প্রশাসন। ভারতের মাটিতে বসে সরাসরি রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করতে নিষেধ করেছে ভারত প্রশাসন। তারপরও হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতার মসনদে বসাতে বিভিন্নভাবে পায়তারা করতেছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। তবে হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন ভারতের নিযুক্ত বাংলাদেশের সাবেক হাইকমিশনার ইনাক রঞ্জন চক্রবর্তী।
ইনাক রঞ্জন বলেছেন, শেখ হাসিনার বয়স ১০ বছর কম হলে বাংলাদেশে ফিরে দলের হাল ধরতে পারার সম্ভাবনা ছিল, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর মিডিয়ায় বিভিন্ন সময়ে চট করে দেশে ঢুকে যাওয়ার অনেক কাল্পনিক গল্প শোনা গেছে। আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর হাসিনার পুনর্বাসনের স্বপ্ন দেখেছিল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। তবে বিশ্লেষকরা মনে করেন, এসব অবাস্তব কথার মাধ্যমে আওয়ামী নেতাকর্মীদের মন চাঙ্গা করে রেখেছেন শেখ হাসিনা। এই মুহূর্তে যত তাড়াতাড়ি বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল করতে পারবে, তত তাড়াতাড়ি হাসিনাও দেশে ফিরতে পারবে। আর এজন্য হাসিনার প্রধান হাতিয়ার হিসেবে কাজ করছে নরেন্দ্র মোদির দল বিজেপিপন্থী সরকার ও মিডিয়া।